হঠাৎ ভেঙে পড়ল বেলাকোবা রেলগেট। গেটের নিচে কেউ না থাকায় বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল সাধারণ মানুষ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার 12টা নাগাদ রাজগঞ্জ ব্লকের বেলাকোবা রেলগেট বন্ধ করার সময় হঠাৎ রেলগেটের একটি অংশ ভেঙে পড়ে। আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। এর ফলে বেলাকোবা রেলগেট আধা ঘন্টার বেশি সময় বন্ধ থাকায় প্রচুর যানজট সৃষ্টি হয় বেলাকোবা বাজার এলাকায়। ঘটনাটি ঘটে রবিবার দুপুর 12টা নাগাদ। রেলগেটের গেটম্যান সূত্রে জানা যায়, রবিবার রেলগেটটি নামানোর সময় হঠাৎই এক পাশে রেলগেটের একাংশ ভেঙে পড়ে। ভাগ্য অনুসারে সে সময় ফাঁকা থাকায় কোনো দুর্ঘটনা ঘটেনি। তড়িঘড়ি আরেকটি রেলগেট নামিয়ে দেওয়া হয়, যার ফলে রেলগেট বাজার চত্বর থেকে প্রায় 1 কিলোমিটার দূরত্ব পর্যন্ত যানবাহনের লাইন লেগে যায় বলেই খবর। কী কারণে ভেঙে পড়ল রেলগেটটি তা তদন্ত করে দেখবেন রেল দপ্তর। এই বিষয়ে স্থানীয়রা জানায়, রেলগেট নামানোর সময় হঠাৎ রেলগেটের একাংশ ভেঙে পড়ে। নিচে কেউ না থাকায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষে পেল।
আমি আসে দেখি ভাঙা আছে এটা। একটা গাড়িটা মানে বাইরে এসেছে। কতটা অসুবিধা এরকম একজন? অসুবিধা, প্রচন্ড অসুবিধা হচ্ছে।
কতক্ষণ থেকে এরকম বন্ধ হয়ে আছে?
এখানে তো ঘন্টা দুই থেকে এরকম হচ্ছে। 2 ঘন্টা থেকে দাঁড়াই আছে।
কতক্ষণ থেকে বন্ধ হয়েছে? কতক্ষণ থেকে?
2 ঘন্টা থেকে।
2 ঘন্টা থেকে। প্রতিনিয়ত কি এরকম গেট পড়া থাকে?
পড়াই মাঝে মধ্যে এরকম হয়, তার না।
কি হলে সুবিধা হয়?
আসা যাওয়ার অসুবিধা, যাতায়াতের অসুবিধা।
এখানে কি ফ্লাইওভারের প্রয়োজন আছে?
হ্যাঁ, 100%, যত পার্সেন্ট ভালো হয় তাতে তো জনগণের সাথে সেটা উপকৃত হয়।
ফ্লাইওভারের প্রয়োজন আছে? আচ্ছা, আপনার নাম কোথায়? আপনার নাম?
আমার নাম বিভীষণ দাস।